হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আকাশে প্রচণ্ড মেঘ আর গরম, তো বৃষ্টি তো একদমই হচ্ছে না, যার জন্য আমাদের ফুল গাছগুলো না একদম শুকিয়ে যাচ্ছে। দেখো পাতাগুলোও কেমন হয়ে গেছে। আর গাছটাতে এত পরিমাণে ফুল ফুটতো, তো এখন দুই একটা করে এরকম ফুল ফুটছে। ওই গাছটাতে না একদম ফুলে সাদা হয়ে যেত। তোমরা অনেক আগের ভিডিওতেও দেখেছো যে ফুল গাছটাতে কত সুন্দর ফুল ফুটতো। আর প্রত্যেক গাছগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে আর ফুলও ফুটছে না, আর ওই পোকাও ধরে যাচ্ছে গাছগুলোতে। তো দেখো আমাদের এই ফুলের গাছগুলোতেও ফুল নেই একদমই, এই গাছগুলোতে একদম ফুলে একদম ভরে থাকে। তো দেখো এই যে কাঁঠাল গাছগুলোতে তো কাঁঠাল হয়েছে, ভাবছি আজকে একটা পারবো। আর এই দেখো বন্ধুরা, আমাদের এই নতুন গাছটাতে মাত্র দুটো আম হয়েছে, বেশ বড়ই হয়েছে। এখন খেতে কেমন হবে জানি না, যখন খাবো পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, নতুন গাছের আম বলে কথা। আর এই যে কাঁঠাল গাছে দেখো, কাঁঠালে তো ভরা, কিন্তু কি করে পারবো বুঝতে পারছি না অত উঁচুতে। তো ভাবছি আজকে একটা কাঁঠাল পেড়ে ইঁচড় রান্না করে খাবো, কিন্তু পারবো কী করে একদম বুঝতে পারছি না। আর এই পাশের গাছটাতেও দেখো অনেকগুলো কাঁঠাল হয়েছে। তো এই গাছগুলোতে প্রচণ্ড বড় বড় কাঁঠাল হয়, আর খেতেও কিন্তু স্বাদ হয় যখন পাকে, খুব সুন্দর খেতে লাগে। আর আকাশের অবস্থা দেখো, মেঘ নেই কিন্তু প্রচুর পরিমাণে গরম রয়েছে, আর হাওয়াও একদমই নেই, ভীষণই গরম লাগছে। তো বাইরে একটু এলাম, আর এখানে দেখো মা করছে কি, ফুল গাছগুলোতে দেখছে, বলছে ফুলে একদম পোকা ধরে গেছে, আর পাতাগুলোও পোকায় দেখো খেয়ে নিয়েছে কেমন করে, যার জন্য ফুল ফুটছে না। যেহেতু বৃষ্টি হচ্ছে না, তো সমস্ত গাছেই পোকা ধরে গেছে। আমাদের উচ্ছের গাছগুলোতেও পোকা ধরে গেছে, উচ্ছে হচ্ছে কিন্তু খেতেই পারছি না। আর এই ফুলগুলো তো দেখো মাত্র একটা ফুল ফুটেছে। এই গাছটা তো একদম ফুলে একদম ভরে থাকে, সাদা হয়ে যায়, তো মাত্র একটাই ফুল ফুটেছে। আর যা কড়ি হয় সেগুলোও পোকাতে খেয়ে যায়। তো ভাবছি একটু বিষ স্প্রে করে দিলে গাছগুলোতে হয়তো একটু ফুল দাঁড়াবে, আর ওই সবজির গাছেও একটু সবজি হবে উচ্ছে গাছগুলোতে। এদিকে দেখো আমাদের কারি পাতা গাছটা কত সুন্দর, একদম ফলগুলো থোকা থোকা হয়ে রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে ফলগুলোতে। আর কারি পাতা কিন্তু অনেক সবজির মধ্যে খাওয়া যায়, আর পাতাগুলো এমনিও ভাজা করেও খাওয়া যায়, খুব ভালোই লাগে। আর এই দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই 4-5 দিন আগে আমাদের বাড়িতে এই হাঁসের বাচ্চাগুলো নিয়ে এসেছে। তো আমার শাশুড়ি মা এই হাঁস মুরগি এগুলো পুষতে একটু ভালোবাসেন উনি, তার জন্য 7-8টা মতো এই যে বাচ্চা নিয়ে এসেছে, একদম ছোটো না একটু বড়। তো ওখানে ওদের খেতে দিয়েছে, ভাত ছিল, ভাতগুলোর মধ্যে একটু জল দিয়ে খেতে দিয়েছে। দেখো কী অবস্থা করে রেখেছে নোংরা। তো যাই হোক, এখন চলে এলাম রান্নাঘরে বন্ধুরা, ঝটাপট রান্না করব। আবার দুপুরবেলা পরিশোনার আঁকার ক্লাস আছে, ওখানে নিয়ে ওকে যেতে হবে। তো আগে না মর্নিংয়েই করে দিয়েছিল গরমের জন্য 8:30 থেকে, তো এখন আবার দুপুরবেলা যে টাইমে করায় 1:30 থেকে, সেই টাইমেই যেতে হবে বলছে। তো যাবো, তার আগে রান্নাগুলো সেরে নিই। তো দেখো এখানে রান্না হচ্ছে আজকে পাতায় ভাজা। তো অনেক দিন গরম পড়েছে বলে পাতায় ভাজা খাওয়াই হয় না, এত গরমে মশলা তো ভালো লাগে না। তো আজকে অনেক দিন পরে একটু ইচ্ছা হলো, তো এখানে দেখো মা এই যে কলা পাতার উপর সাজিয়ে দিয়েছে মাছগুলোকে, প্রথমে মশলা মাখিয়ে দিয়ে পাশে একদম সাজিয়ে দিয়েছে গোল করে, মাঝখানটাতে ফাঁকা রেখেছিল। এখানে যে আলু ঝিরিঝিরি করে কেটে সমস্ত মশলা মাখিয়ে পেঁয়াজ দিয়েছে, তারপর জিরা ধনে বাটা, সর্ষে বাটা আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছে। আলুগুলোর সাথে মশলা যত ভালো মাখা হবে টেস্ট কিন্তু ততই ভালো হবে। তারপর দেখো উপর থেকে ভালো করে বেশি করে কাঁচা সর্ষের তেল দিয়ে দিল, তাতে টেস্ট আরও ভালো হবে। তো মা ওখানে কাঠের উনানে বসিয়ে দিয়েছে, কাঠের উনানে কিন্তু টেস্টই বেশি হয়। আর এখানে যে ইলিশ মাছ ভাজা হবে, কয়েকটা পিস রেখেছে মা, মাছ ভাজা হবে। আরও অনেক কিছু আজকে রান্না হবে বন্ধুরা, পুরো ভিডিওতে তোমরা অবশ্যই দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এখানে দেখো রান্না হয়েছে মাছের ঝাল, ছোটো মাছ, আগের দিন তোমরা দেখেছিলে ভিডিওতে যে ছোটো মাছ রাখা হয়েছে, পুঁটি মাছ, মোরল্লা মাছ, ওগুলো দিয়ে ঝাল রান্না করেছে এখানে। আর মাঝখানে মা ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিয়েছে। আর এদিকে সকালবেলা রান্না করেছিলাম কাঁচা কুমড়ো দিয়ে তরকারি। আর এই দেখো বন্ধুরা পাতায় ভাজাটা রান্না হয়ে গেছে, তোমাদের দেখাতে ভুলে গেছিলাম মা যখন উল্টাচ্ছিল, তো যাই হোক ক্যামেরা করতে ভুলে গেছিলাম তখন। তো যে পাতায় ভাজাটা হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। ওর সাথে একটু গন্ধরাজ লেবু হলে তো দারুণ জমে যাবে। তো যাই হোক পরিসোনাকে খাইয়ে দিলাম, পরিসোনা আলু ভাজা ডিম দিয়ে খেয়েছে। আর এখানে এই যে পাতায় ভাজা নিয়ে বসেছি, খাচ্ছি। তাড়াতাড়ি খেয়ে আবার ওকে নিয়ে স্কুলে যেতে হবে আঁকার ক্লাসে। আর এখানে সকালবেলা দেখো এই যে পিপুলির শাক রান্না হয়েছিল।
কোথায় যাচ্ছ? ড্রয়িং ক্লাসে?
তো যাই হোক দুপুরে খাওয়াটা আজকে দারুণ হয়েছে।
কেমন গরম লাগছে?
আর এই যে আমি বেরিয়ে পড়েছি পরিসোনাকে নিয়ে টোটোতে করে।
ভীষণ গরম লাগছে। বাইরে দেখো কি রোদ,
দেখো বন্ধুরা বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু এত পরিমাণে গরম না, বাইরের হাওয়াটাও কিন্তু গরম লাগছে, মুখ টুক মনে হচ্ছে জ্বলে যাচ্ছে, এতটাই গরম।
মজা লাগে আঁকা ক্লাস যেদিন থাকে না, গরমের জন্য কষ্ট, ঘুমও পাচ্ছে এখন দুপুরবেলা।
তো যাই হোক ক্লাস সপ্তাহে তো একদিন যেতেই হবে, কারণ সামনের সপ্তাহে আবার বন্ধ থাকবে, ম্যাম বলেছে সামনের সপ্তাহটা করাবে না, ওই জন্য এই সপ্তাহটায় যেতেই হবে।
ধরে রাখো, বাম্পার হচ্ছে কিন্তু সামনে। দেখো পাট গাছ, কি সুন্দর পাট গাছ, পাট গাছগুলো বড় হয়ে গেছে।
আর এই দেখো পাট শাকগুলো কত সুন্দর হয়েছে, এগুলো কিন্তু পাট গাছ, তো একটু বড় হয়েছে এই সময় কিন্তু এই পাটের পাতা খেতে দারুণ টেস্টি লাগে, ভাজা খাও আর হালকা ঝোল খাও, সমস্ত কিছুটাই সুন্দর লাগে।
টাটা করো।
তো যাই হোক পরিশোনায় যে স্কুলে চলে এলাম, ও কিন্তু স্কুলেই আঁকা করে, স্কুলের ম্যামের কাছেই আঁকা শেখে। তো রবিবার দিন তো স্কুল তো এমনিই বন্ধ থাকে, আর এখন গরমে ছুটিও পড়ে গেছে। তো পরিশোনায় যে আঁকার ক্লাসে চলে এসেছে, তোকে ওকে এখন ওকে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর আমি এখানে বাইরে বসে ওয়েট করব। আরও অনেক বাচ্চার মায়েরা বসে আছে, তো আমরা একটু বসে গল্প করি যতক্ষণ ওর ক্লাস না হয়, 1.5 ঘন্টা মতো ক্লাস হবে। তো তারপর ছুটির পরে আমরা বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা পরিশোনাকে এখন ক্লাসে ঢুকিয়ে দিই, তারপর ওকে ছুটির সময় নিয়ে বাড়ি চলে যাবো করে। তো ওই যে ঢুকে গেছে, ম্যাম তো ভেতরে বসে আছে, আমি একটু জানলা দিয়ে ওকে টাটা বাই বাই করে এলাম আর বললাম ঠিকঠাক করে আঁকতে। ম্যামের কথা শুনতে তো আমাদের 5-10 মিনিট মতো একটু দেরি হয়ে গেছে, টোটো আসতে দেরি করেছিল। তো পরিশোনা কিন্তু খুবই গুড গার্ল, ও কিন্তু ম্যামের কথা শোনে আর সবার কথাই শোনে আর খুব সুন্দর আঁকে, এই জন্য ম্যাম ওকে খুবই ভালোবাসে। তো ওই যে খাতাপত্র এখন বের করছে, আঁকবে। তো আমাকে দেখাচ্ছিলো জানলা দিয়ে, আমি বলছিলাম আর একটা খাতা আছে নতুন, ওটা বের করে ম্যামের কাছে দিতে।
তো যাই হোক বন্ধুরা, দেখো পরিসোনা কিন্তু আঁকা ক্লাস কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বন্ধুদের সাথে খেলছে, ওগুলো ওর স্কুলেরও বন্ধু, আবার আঁকা ক্লাসেরও বন্ধু, একসাথেই ওরা একই ক্লাসে পড়ে। তো যাই হোক, এখন আঁকা ক্লাস শেষ, বলছে মা একটুখানি খেলা করবো ওদের সাথে। তো আমি বললাম ঠিক আছে চলো 5 মিনিট খেলা করো, তারপর আমরা বাড়ি চলে যাবো, কারণ প্রচণ্ড গরম, এই গরমে বাচ্চারা দৌড়াদৌড়ি করলে তো ঘেমে যাবে। তবুও কথা শুনছিল না, যাই হোক কী করবো, ছোটো মানুষ, একটুখানি খেলতে দিলাম জাস্ট 5 মিনিট। তারপর আমাদের টোটোও এসে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। আর এই যে পরিসোনা খেলে দেখো হাঁপিয়ে গেছে, ঘেমেও গেছে। তো ওকে এখন বলছি জলটা খেয়ে নিতে, ওকে একটু স্যালাইন জল করে দিয়েছিলাম, ওটাও খেয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, সকলে ভালো থেকো, টাটা, দেখাবে পরে একটা ভিডিওতে।